তো দর্শক, সেই জায়গা থেকে শিমুলের মূল প্রসেসিং হয়ে এখানে কিন্তু এসে সেটা শিমুলের পাউডার হয়ে এখানে দোকানে ডিসপ্লে করা আছে। এই যে এখানে লেখা আছে শিমুলের মূল, এটা শিমুলের সেই মূল থেকে তৈরি পাউডার। তো সেখান থেকে এটা শুকনো সিস্টেমে এটাকে <clears throat> মেলে নিয়ে মাড়াই করে পাউডার করে এখানে শিমুলের পাউডার পাওয়া যাচ্ছে। তো এরকম নানান রকমের এখানে মেথি আছে, কালিজিরা সহ আর বিভিন্ন রকমের জাম, আম, জাম, বেলের গোড়া, মানে অনেক রকমের আর কি, <clears throat> যত ধরনের ঔষধ বলেন এই ঔষধি গ্রামে আসলে আপনারা সবাই হাতের কাছে পেয়ে যাবেন, আপনার কোনো ভোগান্তি হবে না। এই ঔষধি গ্রাম আসলে এটা শুধু নামে নয়, কাজেও আছে তার পরিচয়। তো আমি দেখানোর চেষ্টা করলাম যে মাঠ পর্যায় থেকে এই দোকান পর্যন্ত এই ঔষধি গাছগুলো কিভাবে প্রসেসিং হয়, আর এই ঔষধি গ্রাম যে বহুল সমালোচিত এই গ্রাম ঔষধি গ্রামকে একটু দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।